আসসালামু আলাইকুম রোডে নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। Overlock machine E four H এই মডেলের মেশিন আমাদের এরর ফাইভ আসে। কি কারণে এরর ফাইভ আসে, কেন আসে, চলুন আমরা কথা না বলে ফাইভ আসে। দেখেন আমি এখন আর মেশিন আমার চলে না, এরর ফাইভ আসে। কারণ এর এরর ফাইভটা কীভাবে বন্ধ করব অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখেন। এখানে ই ফোর এইচ যদি এই মডেল হয় মেশিনটা, তো এই মাইনাস বাটন মাইনাস বাটনটা চাপ দিয়ে ধরবেন দুই সেকেন্ড, চাপ দিয়ে ধরার পরে দেন ধরবেন দুই সেকেন্ড, চাপ দিয়ে ধরার পরে দেন machine error five চলে গেছে, আসে। এখন আমি আবার মাইনাস বাটনটা চাপ দিয়ে ধরবো দুই সেকেন্ড, বা এখন আমার ঠিক আছে, মেশিনের স্পিড কিন্তু হাই হয়ে গেছে। দেখেন এখন আর এরর ফাইভ আসবে না। এই স্পিডটা আবার কমাবেন কিভাবে, সুইচ বন্ধ করে নেবেন। সুইচটা বন্ধ করে নেওয়ার পর সুইচটা বন্ধ করে নেওয়ার পরে পাওয়ারটা যখন অফ হবে, এই পাওয়ার অফ না হওয়া পর্যন্ত আপনারা কখনো সুইচ দেবেন না। যখন পাওয়ার হবে তারপরে এই প্লাস বাটন আর মাইনাস বাটন দুটো চাপ দিয়ে ধরবেন। প্লাস বাটন মাইনাস বাটন চাপ দিয়ে ধরে মেশিনের পাওয়ারটা অন করে নেবেন, সুইচ দিয়ে নেবেন। আমি সুইচ দিয়ে নিলাম। পাওয়ারটা অন করে নেওয়ার পরে এখানে এফ লেখা আসছে। এফ লেখাতে এখানে এল আনতে হবে। এল লেখাতে এল লেখা আসার পরে মাইনাস বাটনটা চাপ দেবেন। দেখেন মাইনাস বাটন চাপ দিয়ে দিয়ে আমি স্পিডটা কমিয়ে দেব। স্পিডটা আমি তিন হাজার পঁচিশশো করে দিলাম। পঁচিশশো করে দিয়ে প্লাস বাটন চাপ দিলাম, তার মানে সেভ। এখন এখন আমার এরকম ফাইভটা আসবে না। আশা করি বুঝতে পারছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।